আপনারা যারা সহযোগিতা করতে চান অবশ্যই করবেন। আমি এটা আপনাকে দিলাম আমার পক্ষ থেকে, এটা কারো কোনো ইয়ে থাকে না, ঠিক আছে? আমি আপনাকে দিলাম, আমার জন্য দোয়া করবেন। এবং আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যেহেতু আমি আন্টির বাড়িতে আসছি, আপনারা যারা সহযোগিতা করবেন তো আলহামদুলিল্লাহ করতে পারেন, আর যারা সহযোগিতা করতে পারবেন না তারা অত্যন্ত এই ভিডিওটি শেয়ার করে দিবেন, এটাই চাওয়া। আজকে আমার পক্ষ থেকে আমি তাকে সামান্য কিছু টাকা দিয়ে যাব। তারপরে আপনারা যারা সহযোগিতা করতে চান অবশ্যই করবেন। আমি এটা আপনাকে দিলাম আমার পক্ষ থেকে, এটা কারো কোনো ইয়ে থাকে না, ঠিক আছে? আমি আপনাকে দিলাম, আমার জন্য দোয়া করবেন। এবং দেশবাসী এবং প্রবাসী যারা থাকেন, যারা দিতে চা তাদের জন্য দোয়া করবেন, এটাই চাওয়া।
তাই দোয়া করি। তাহলে
আর
10 বাপ ভাইয়ের জন্য দোয়া করি। আমার এলে ছেলে,
প্রিয় বন্ধুরা, তার যে পার্টি অপারেশন করা হয়েছে, সম্পূর্ণ এলাকার যে ভাই ব্রাদার রয়েছে বা এলাকার লোকজন সবার সহযোগিতায় কিন্তু এই অপারেশনটা সাকসেস হয়েছে।
ভাইস্তির ছেলে।
তার তিনটি ছেলে থাকা সত্ত্বেও আজকে সে মানে কি বলবো, আজকে তার এই অবস্থা। কোনো একটা ছেলে তাকে ওইভাবে পাশে দাঁড়াতে পারে না। একজন ছেলে শুধু পাশে দাঁড়ায়, কিন্তু সেই অপারগ, তার ফ্যামিলি রয়েছে, তার সন্তানাদি রয়েছে কামলাকাটিতে, সে নিজে অপারগ।
কামলা খাটতে প্যারেন্ট
তারপরে যতটুকু সম্ভব তার মার পাশে তার বাবাকে দেখাশোনা করে। তার জন্য আমার পক্ষ থেকে এবং আপনার দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখেন এবং তার মা বাবার পাশে শেষ পর্যন্ত তাকে সেবা করে যেতে পারে। ও আসলে আর কি বলবো, আমি বলার মতো কোনো মানে ভাষা পাচ্ছি না যে আসলে তাকে কিভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করব। আজকে এই জন্যই আসা যে তাকে সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য, কারণ আপনারা অনেকে আছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দান খরাত করে মানে প্রতারণার শিকার হন। আজকে আমি আসলাম যে আপনারা যাতে সঠিক একটা ওয়েতে মানে সঠিক একটা মাধ্যমে সঠিক লোকের কাছে আপনাদের দানটা করতে পারেন এবং পাশে দাঁড়াতে পারেন, তাই আজকে এই ভিডিওটি করা। আপনাদের এখানে মানে লুকোচুরি খেলানোর মতন বা কাঠ ছাড়া কোনো কিছু নাই, সরাসরি আপনারা দেখতেই পারলেন যে তার একটা মানে অঙ্গই শরীর থেকে মানে বিচ্ছিন্ন হয়ে গেছে। আসলে তার কষ্ট যে তার ভিতরটা যে কতটা কষ্টে মানে সে ভুগতেছে, সে ছাড়া এবং উপরওয়ালা ছাড়া কেউ বুঝতে পারবে না বা বলতে পারবে না।
ড্রেসিং যে করবো, ড্রেসিং এর পরিবেশটা নাই।
আর এলাকাবাসী সবাই মিলে যেহেতু তাকে এই অপারেশনটা সম্পূর্ণ করেছে, কিন্তু এখন যে তার রানিং চিকিৎসা চলবে বা ড্রেসিং করাবে, মেডিসিন গুলা খাবে, সেগুলো তারা পাচ্ছে না শুধু টাকার অভাবে। তাই একটু মানবতার খাতিরে একটু সহানুভূতি দেখিয়ে এগিয়ে আসবেন, কারণ আপনার ছোট্ট একটু সহানুভূতি, একটু মানবতাই হতে পারে তার নতুন করে বাঁচার একটি আশার আলো। তাই আশা করি প্রত্যেকে এগিয়ে আসবেন, কারণ মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তাই প্রত্যেকে এগিয়ে আসবেন। হয়তো আপনার টাকা পয়সা ধন সম্পদ অনেক কিছুই রয়েছে, আপনি আজকে মারা যান, দেখবেন যে আপনার 5 মিনিট পর আপনার এই পৃথিবীতে আপনার বলতে কিছুই থাকবে না। শুধু থাকবে কি আপনার নেক আমল, দান খরাত বা ভালো আচার ব্যবহার, এগুলাই থেকে যাবে পৃথিবীতে। তাই প্রত্যেকেই মানে এমন কিছু আমরা করে যেতে চাই যাতে আমরা মরার পরেও যুগের পর যুগ আমাদের নামগুলো পৃথিবীতে থেকে যা, এগুলো আমরা করতে চাই।
সবাই ভালো থাকবেন আর এই আন্টির জন্য দোয়া করবেন। যারা সহযোগিতা করতে চান অবশ্যই করবেন, আর যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারবেন না তারা অত্যন্ত এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও বলতেছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।